ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি ইয়ামাহা স্কুটি রেজেটের মোবিল ড্রেন করব, কিভাবে করব দেখুন। এই যে এখানে এই বোল্টটা আছে, 17 নম্বর গুটি দিয়ে খুলবো। কিভাবে খুলবো দেখুন, ফলো করুন। এটাকে একদম খুলে দিলাম, দেখুন এই যে মোবিল পড়ে গেল। এই যে এখানে ফিল্টার আছে, মোবিল ফিল্টার আছে, ফিল্টারটা ভালো করে ওয়াশ করতে হবে। এই যে মোবিল গড়িয়ে পড়ছে, দেখুন, ফলো করুন। কতটা কি মোবিল লাগবে আমি জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এটা কষে টাইট করব। বাস হয়ে গেছে। এবার মোবিলটা আমি ভরবো ইঞ্জিনের মধ্যে, কতটা এমএল মোবিল লাগবে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে 800 এমএল এর ক্যাস্ট্রল মোবিল আছে, ঢুকিয়ে দিব। কীভাবে ঢোকাবো আপনারা ফলো করুন, লক্ষ্য করুন। এই যে এটা ঢিপনিটা, এই ছেপিটা খুলছি। খোলার পর কীভাবে ঢোকাবো আপনারা দেখুন। আঙুল দিয়ে একটু অসুবিধা আছে, আঙুল দিয়ে এখানে ঢুকিয়ে তারপরে ছেড়ে দেবো আমি। এই যে এবার চিপে দেবো। আর ঢুকিয়ে দিলাম বন্ধু।
কমপ্লিট। এবার আমি এই বোল্টটাকে আমি লাগাবো। বন্ধু, ঢুকাতে গেলে এই যে এখানে লেখা আছে এই ছিপের উপরে 800 ml এখানে লেখা আছে বন্ধু, 800 cm 3 square ঢোকানো আছে। লাগিয়ে দিচ্ছি। ইয়ামাহা রে জেড আর এ মোবিল লাগবে 800 ml। Video এই পর্যন্ত বন্ধু, all the best, thank you. যদি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন।